আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু রেডিমেড ড্রেস দেখাবো আজকে, নাম মাত্র দাম। এটা কিন্তু আড়ং প্রিন্টের খুব সুন্দর একটা ডিজাইন, আর এটা হচ্ছে স্পেশাল একটা কালেকশন, মানে অনলাইন ভাইরাল একদম কাঁপানো একটা কালেকশন থাকবে। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Pops lifestyle, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। তো অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে পায়জামাটা খুব সুন্দর, প্লাস জামার প্রিন্টটা, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা কালেকশন। ওনাটা হবে 5 হাতের নামাজি ওড়না। প্রাইস ভাইয়া 750, তাও খুচরা তাই না?
মাত্র 750 টাকা। খুচরা মূল্য 750 টাকা, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরও কমবে। বডি সাইজ কত দিচ্ছেন?
38 থেকে 44 আপু।
38 থেকে 44। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, মানে বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
এটা আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। ওকে, 750 টাকা,
মাত্র 750 টাকা পাবেন। জামা প্যান্ট ওড়না তিনটাই কটনের থাকবে।
Pure cotton. আচ্ছা, তো জয়পুরি কটনের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750 টাকা।
প্রাইস 750। কালার কয়টা আছে?
কালার আছে দুইটা আপু, এটা
আচ্ছা, এটা দুইটা কালার, এগুলো কিন্তু বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস, জাস্ট নেবেন আর পরবেন।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 750 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, 750 টাকা।
আপনি
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা। হাতার পোষণে কিন্তু কাজ পাচ্ছেন, জারি ওয়ার্ক করা হবে, প্যানেলেও কাজ। এটা প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, মানে একদম কোয়ালিটিফুল একটা পার্টি ওয়ার, কটনের ভিতরে থাকবে।
এটা হচ্ছে
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস
প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
950 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে হচ্ছে দুইটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে টরে কালার, এটাও সুন্দর একটা কালার। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুললি কাজ করা আছে, মাত্র 950 টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস থাকবে 950 টাকা।
প্যান্টটা আপু লাখনৌ গারারাটা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনৌ গারার, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, মানে কাজের ফিনিশিংটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ, কাপড়টা সফট কটনের ভিতরে। আর এই হচ্ছে গারারা, মানে গারারার ঘেরটা দেখেন যে কত বেশি ঘের, এটা একদম ইন্ডিয়ান লাখনৌ গারারা।
অনেক বেশি ঘেরের থাকবে,
এই হচ্ছে ওড়নাটা, অল ওভার কাজ করা, কন্ট্রাস্টে থাকবে। প্রাইস 1350।
মাত্র 1350 টাকা।
কালার কয়টা আছে?
38 থেকে 44 পর্যন্ত বডি আছে। কালার আছে টোটাল 6টা।
আচ্ছা, 6টা কালার। ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার, সবগুলো ড্রেস কিন্তু সুন্দর। এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে ওড়নাটা, 1350 টাকা।
এটা হচ্ছে গারারাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হচ্ছে গারারা, ওকে, আর এ হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস 1350।
এটা হচ্ছে গারারাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে গারারা, ওকে, এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে গারারাটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাত্র মাত্র 1350 টাকা।
প্রাইস 1350 টাকা। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
আর এটা হচ্ছে হোয়াইট কালারটা,
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার। ভিউয়ার্স, এখন সুন্দর একটা ভাইরাল ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, মিরর করা, হাতার পোষণে কাজ করা পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ। এগুলো কিন্তু পুরো ভাইরাল কালেকশন, মানে নামি দামি পেজের ড্রেস থাকবে। আর এ হচ্ছে এটার ওড়না। প্রাইস কত থাকবে এটার?
মাত্র 1250 টাকা।
1250 টাকা।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এগুলো হচ্ছে খুচরা মূল্য 1250 টাকা, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমবে। কালার টোটাল দুইটা, তাই না?
টোটাল দুইটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কিন্তু অনেক বড় করে প্যানেল করা আছে।
ওকে, এটা হচ্ছে আচ্ছা প্যান্টটা, ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে, 1250।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1250 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, কটনের ভিতরে মিরর করা আছে, পিওর কটনের একটা কালেকশন। এটা হচ্ছে এটার পায়জামাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা, 750।
ওড়নাটা মাত্র 750 টাকা। 8 44 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু চিকেন কারি কাজ করা, মিরর করা।
এটা হচ্ছে কটনের প্যান্ট, গ্যারান্টি আছে, কালার উঠবে না।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে, ওকে,
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750 টাকা, অনলি 750।
এটাও 750। আচ্ছা ভিউয়ার্স, আজকে একদম, আচ্ছা আজকে কিন্তু পুরো হচ্ছে আপনার নামমাত্র দামের ড্রেস পাচ্ছেন।
এটা হচ্ছে তার আরেকটা কালার আপু। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পায়জামাটা, মাত্র 750 টাকা।
ওড়না, এটা হচ্ছে পায়জামাটা, 750।
এই ডিজাইনটা
আচ্ছা, এখন আর একটা জয়পুরি কটন দেখাবো। এগুলো ফুললি রেডি, জাস্ট নেবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটি। প্যান্টটা হচ্ছে কটন, আর এই হচ্ছে এটার ওড়না, ওকে, 750 টাকা।
ম্যাচিংয়ে থাকবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750 টাকা। আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা।
আচ্ছা, কালার হচ্ছে এই যে এটা একটা কালার, ওকে
এটা ছবি চাইলে আমরা ছবি দিতে পারবো, ছবি তোলা আছে। এখন দেখা হচ্ছে এই ডিজাইনটা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা চমৎকার একটা কালেকশন। প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে থাকবে, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও জয়পুরি কটন, তাই না?
জি, মাত্র 750 টাকা।
প্রাইস এটাও 750।
38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, পুরো লুটপাট একটা অফারে আজকে ড্রেস পাচ্ছেন আপনারা। কালার একটাই।
এটা একটাই কালার। এখন দেখা হচ্ছে অ্যাশের মধ্যে একটা কালার।
আচ্ছা, হোয়াইটের ভিতর খুব সুন্দর একটা কালেকশন দেখাবে। এটা স্টোন করা, মিরর করা, পিওর কটনের একটা ড্রেস, প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750 টাকা।
আচ্ছা, 750। এগুলো কিন্তু 38 থেকে 44 সাইজ পাবেন, আর এগুলোর ফুল পিকগুলো কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ,
তো আপনারা চাইলে ভাইরা দিয়ে দিবে। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা। এগুলো সবই কটন, প্রাইস 750।
মাত্র 750।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা হচ্ছে আলিয়া গাউন দেখাবো। এটা হচ্ছে আলিয়া আফগানি, একদম পাকিস্তানি লন কটনের ভিতরে প্রিমিয়াম একটা কোয়ালিটি, ওকে।
ডিজিটাল প্রিন্ট করা আছে আপু, লাইফ টাইম কালার গ্যারান্টি,
এটা হচ্ছে প্যান্টটা, আফগানি একটা প্যান্ট হবে, খুব সুন্দর একটা কুচি করা কিন্তু প্যান্ট।
আফগানি কাট থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1350 টাকা।
এটা হচ্ছে ওড়না, প্রাইস 1350। বডি কত আছে এগুলো?
38 থেকে 44।
38 থেকে 44। কালার হবে টোটাল দুইটা।
হ্যাঁ, দুইটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু হিট একটা কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1350।
মাত্র 1350।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।